বনলতা অনুভবকে জড়িয়ে ধরলো, আর সেটা দেখে ফেললো লাজু, আর দেখে খুব কষ্টও পেল। এমনই একটা জমজমাট পর্ব হতে চলেছে আগামী পর্ব। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বনলতা নিজের মতো করে অনুভবের সাথে কথা বলার চেষ্টা করছিল, মানে অনুভবের সাথে তার যে এই দূরত্বটা তৈরি হয়েছিল সেটা মেটানোর চেষ্টা করছিল। এইভাবে কথা বলতে বলতে একটা সময় বনলতা অনুভবকে জড়িয়ে ধরে, আর ঠিক সেই সময়ে লাজু চা নিয়ে চলে আসে। আসলে লাজু জানতো না যে ওরা নিজেদের মধ্যে কথা বলছিল। লাজু আচমকাই চলে আসে, এসে বলতে থাকে বনলতা দিদি, আর তখনই দেখে যে বনলতা অনুভবকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। আর লাজুকে দেখে তো বনলতা অনুভবকে ছেড়ে দেয়, আর অনুভব পুরো চমকে ওঠে, বলে লাজু তুমি? মানে অনুভব তার থেকে বেশি অবাক হয়ে যায় যে লাজু সেটা দেখে ফেললো যে বনলতা তাকে জড়িয়ে ধরেছিল। লাজু এবার কি ভাববে? আর ওদিকে আমাদের লাজু তো মনে মনে খুব কষ্ট পায় যে তার বনলতা দিদি তার খিটকেলকে জড়িয়ে ধরেছে। আসলে লাজু এখনও বুঝে উঠতে পারেনি যে তার খিটকেলের প্রতি একটা দুর্বলতা তৈরি হয়ে গেছে, একটা অধিকার বোধ তৈরি হয়ে গেছে। সেই জন্য অন্য কেউ যখন তার খিটকেলের পাশাপাশি আসছে তখন লাজু সেটা সহ্য করতে পারছে না, চোখে জল চলে আসছে লাজুর খুব কষ্ট হচ্ছে। তো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাজুর কি ঠিক হচ্ছে বারবার অনুভব আর বনলতার মাঝখানে চলে আসা, সেটাও কিন্তু জানিও। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।